আপনারা জানেন এবার সারা দেশে পূজা মণ্ডপের সংখ্যা হলো তেত্রিশ হাজার তিনশো পূজা উপলক্ষে চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিটি পূজা মণ্ডপে আনসার সদস্যরা নিরাপত্তা রক্ষার দায়িত্বে পালন শুরু করে দিছে এবার তারা এই দোসরা অক্টোবর পর্যন্ত এই মোট নয় দিন ওখানে দায়িত্ব পালন করবেন এবং এই দুর্গা পূজা নির্বিঘ্ন উদযাপনের জন্য সারা দেশে প্রায় এখানে লেখা আছে এক লক্ষ সেনাবাহিনীর মতো সদস্য নিয়োজিত থাকবে সীমান্ত সেনা এবং সদস্য মানে সশস্ত্র বাহিনীর সদস্য নিয়োগ থাকবে সীমান্ত সারা দেশে প্রায় দুই হাজার আষ্টশো সাতান্নটি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করে চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে এবং সারা দেশে পূজা মণ্ডলের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বিজেপির চারশো তিরিশটি প্লাটুন প্রতিটি পূজা মণ্ডপে কমিটির সাতজন সদস্য পালাক্রমে চব্বিশ ঘন্টা তারা দায়িত্ব পালন করবে প্রতিটি পূজা মণ্ডপের কার্যক্রম মনিটরের জন্য স্বেচ্ছাসেবীদের একটি এন টিএমসির অ্যাপের সঙ্গে যুক্ত করার ব্যবস্থা করা হয়েছে দুর্গা পুজো উপলক্ষে মহিলা শিশু মন্ত্রণালয় থেকে অনেক স্বেচ্ছাসেবী নিয়োগ করা হয়েছে সংখ্যাটা আমাদের কাছে এখন না প্রায় তারা আলটিমেটলি আশি হাজারের মতো নিয়োগ করবে আমার সারা দেশে পুলিশের সংখ্যা সত্তর হাজার মতো কাজ করবে পুলিশ পূজা মণ্ডপের নিরাপত্তা বিধামে স্থানীয় গণ্য ব্যক্তিকে এবং ছাত্রদণ্ড তাকে অন্তর্ভুক্ত মনিটরিং কমিটি গঠন করা হয়েছে প্রতিটা জেলায় জেলায় এটা কমিটি আছে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা গতবারে ন্যায় দায়িত্ব পালন করে যাচ্ছে এবং নিয়মিত তহন পরিচালনা করে তাদের সংখ্যা প্রায় সত্তর হাজারের মতো ঝুঁকিপূর্ণ মন্দির পূজা মণ্ডপের গোয়েন্দা নজরদারিও জোরদার করা হয়েছে সংখ্যাটা আমরা নিরূপণ করা হয়নি সামাজিক যোগাযোগ মাধ্যমে শারদীয় দুর্গা পূজাকে কেন্দ্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার লক্ষ্যে দুষ্কৃতিকারী ও গুজব সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর আইনুক ব্যবস্থা গ্রহণ করা হবে আপনারা জানান অনেক জায়গায় কিন্তু গুজব সরানো হচ্ছে সেদিন যে আমি কালী মন্দির পরিদর্শনে করতে গেছিলাম আপনারা হয়তো ছিলেন না বা যারা ছিলেন ওখানে দেখুন মন্দিরের যারা কমিটি প্রধান তারাই বলছে যে বিভিন্ন জায়গায় মানে এই গুজব সরানো হচ্ছে এবং ওনারা ওই সব জায়গা ভিজিট করে দেখছে যে ওখানে কোনো কিছু হয় নাই তারপরও গুজব হচ্ছে আর সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিরোধ করে জনসমক্ষে সঠিক স্পষ্ট বার্তা প্রচার জন্য সকলকে নির্দেশ দেওয়া হয়েছে আর আপনাদের ক্ষেত্রে হলো আমাদের একটু অনুরোধ যে ঘটনাটা ঘটে সঠিক সংবাদটা পরিবেশন করা এই যেহেতু আপনারা সবসময় সঠিক সংবাদ পরিবেশন করায় কিন্তু মানে দেশবাসীরা উপকৃত হচ্ছে তা না হলে পার্শ্ববর্তী দেশ এবং ফ্যাসিস্টের কিছু দূষণ সবসময় একটা মিথ্যা সংবাদ স্পেশালি ইউটিউব ফেসবুক এগুলিতে দিয়ে দেয় এগুলি আপনারা প্রতিবাদ করবেন এবং প্রকৃত যে তত্ত্ব